এটা কি সত্যি জানানোর মতো বিষয় ছিল? ধ্রুব যদি আপনার আমার ভালোবাসার ফল হতো তাহলে আমি আপনাকে জানাতাম, আপনার জানার অধিকার ছিল। ধ্রুবর অস্তিত্ব সম্পর্কে যখন আমি জানতে পারি তখন আপনার মনে আমার জন্য আকাশ সমান ঘৃণা। কে জানে ধ্রুবকে মেনে নিতেন কিনা, হয়তো তাকেও ঘৃণা করতেন। সেটা একজন মা হয়ে কিভাবে হতে দিতাম আমি? পৃথিবীর সবাই আমাকে ঘৃণা করুক, আমি হাসি মুখে মেনে নিব, কিন্তু আমার অনাগত সন্তানকে তারই পিতা ঘৃণা করবে সেটা আমি কল্পনাও করতে পারি না। আপনার জীবনের বিষাক্ত ফুল ছিলাম আমি। এরপর হয়তো আমার সন্তান হতো, সারা জীবন আপনার মনে হতো এই সন্তান আপনার সুখের জীবনের বাধা। সেটা মা হয়ে কিভাবে মেনে নিতাম আমি? কথাগুলো লিখতেই দম বন্ধ হয়ে আসছে আমার। ভাগ্য ভালো মুখে বলতে হয়নি। আমি চাইনি আমি কিংবা আমার সন্তান আপনার সুখের বাধা হোক, কিন্তু আজ যখন ধ্রুবকে ফেরত চাইছেন, নিশ্চয়ই আপনার স্ত্রী ধ্রুবকে মেনে নিতে রাজি হয়েছে, তাই আপনাকে ফেরাবো না আমি। ধ্রুবর আঠারো বছর পূরণ হলে সে সব জানবে, তখন একমাত্র ও চাইলেই আপনি ওকে ফিরিয়ে নিতে পারবেন, তার আগে নয়। এই অধিকারও আপনার থেকে কেড়ে নিলাম আমি। আমি সত্যি আপনার জীবনের বিষাক্ত ফুল, আর এই বিষাক্ত ফুলের আসক্তি আপনি। শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনাতে আসক্ত ছিলাম আমি। ভালোবাসি তাজ, আপনার ভালোবাসা বিষাক্ত, তাই শুধু কষ্টই পাবেন আমার থেকে। বিশেষ শান্তি খোঁজা যে বোকামি, অনেক বড় বোকামি। বিষ কেবল কষ্ট দিতে জানে।
ডায়েরির শেষ পাতায় তিতির তাজের জীবনের বিষাক্ত ফুল প্রমাণিত হলো। তাজের চোখের কোণ বেয়ে নোনা জল গড়িয়ে পড়ল। তাজ তিতিরের ডায়েরি শক্ত করে বুকে জড়িয়ে রাখল।
তোমার শাস্তি আমি মাথা পেতে নিলাম মুস্কান। তবে সেই রাতে প্রথম দিকে রাগে হিংস্রতায় তোমাকে কাছে টেনে নিলেও পরে ভালোবেসে আপন করেছিলাম। ঘোরের মাঝে রাগ প্রতিশোধ সব ভুলে গিয়েছিলাম। সেটা হয়তো তুমি উপলব্ধি করতে পারোনি, যেমন আমি নিজের কাছে স্বীকার করতে পারিনি সেদিন। তোমাকে আমি ভালোবাসি সেটা স্বীকার করতে চাইনি, তাই এটাও মানতে পারিনি আমি তোমাকে ভালোবেসে আপন করেছিলাম। গত ছয়টা বছর আমি অনুতাপের আগুনে পুড়েছি। এই কষ্ট নিয়ে আরও তেরো বছর ধরে অপেক্ষা করা আমার পক্ষে সম্ভব নয়। তুমি হয়তো ভেবেছ মৌকে বিয়ে করে সুখের সংসার করছি আমি, কিন্তু মুস্কান তুমি ভুল, তুমি ভুল।
সিগারেটের ধোঁয়া ছাড়ছে রায়হান। হাতে মৌয়ের হ্যাপি ফ্যামিলির ছবি। শান মৌয়ের কাঁধ জড়িয়ে ধরে আছে আর মৌ নিজের কোলে সায়নীকে। রায়হান মুখের ধোঁয়ার ছবিটার উপরে ছাড়ল।
সবার জীবন এলোমেলো করে দিয়ে তুই সুখের সংসার করছিস, এটা কিভাবে মেনে নেই বলতো মৌ? তুই আদৌ তাজকে ভালোবাসতিস তো? যদি ভালোবেসে থাকিস তবে এত সহজে অন্যের সংসার কিভাবে করছিস? আমি তো পারিনি তোকে ভুলে অন্য কাউকে নিয়ে জীবন সাজাতে।
তাজ বলে, তুই আমার ভালোবাসা নয়, বরং জেদ। তবে তুই যদি নিজের ভালোবাসা ভুলে অন্যের সাথে সংসার করতে পারিস, তবে আমি কেন পারি না? তবে আমি কেন নিজের জেদ ভুলে অন্য কাউকে নিয়ে জীবন সাজাতে পারলাম না? হিসাবটা কিছুতেই মেলাতে পারি না রে মৌমাছি। তবে এবার হিসাব মিলবে, আর তুই মিলাবি।
ফোনে রিংটোনের শব্দে খানিকটা বিরক্ত হলো রায়হান, তবু রিসিভ করল।
বল রকি।
স্যার, মেয়েটি আয়ার কাছে থাকে, ম্যাম হসপিটালে চলে যাওয়ার পর।
রকি, আমি শুধু মেয়েটাকে আমার সামনে চাই, সেটা তুই কিভাবে করবি আমি জানি না।
রায়হান ইজি চেয়ারে হেলান দিয়ে আবার সিগারেট টানতে ব্যস্ত। জেল থেকে পালিয়েছে রায়হান। সারা শহরে পুলিশ তাকে তন্ন তন্ন করে খুঁজছে। রায়হান হসপিটালে ভর্তি ছিল, সেইখান থেকেই পালিয়েছে। মৌ নিজের মেয়েকে কোলে নিয়ে আদর করে বের হয়ে গেল হসপিটালের উদ্দেশ্যে। আজ সকাল থেকে মেয়েটা কিছুতেই ছাড়তে চাইছিল না, তাকে শান্ত করে বের হতে লেট হয়ে গেছে মৌয়ের। শান রাতে ইমার্জেন্সি হসপিটালে গেছে বাসায় ফিরে নেয়ার। দুপুরের দিকে বাসায় ফিরে যাবে। শাইনি ততক্ষণ রেখার কাছেই থাকবে। রেখা মেয়েটা অনেক আগে থেকেই শান্তের গ্রামের বাড়িতে থাকতো শানের বাবা মার সাথে। শান বিয়ের পর মৌকে নিয়ে বাসায় উঠলে শানের মা রেখাকে শানের বাসায় রেখে গেছে মৌয়ের সাহায্যের জন্য। রেখাকে অনেক ভরসা করে সবাই, তাই সায়নীকে রেখার কাছে রেখে নিশ্চিন্তা থাকে মৌ। হসপিটালে পৌঁছে মৌ জানতে পারল শান ওটিতে আছে, সেটা শেষ করে বাসায় চলে যাবে, আবার বিকেলে হসপিটালে আসবে। মৌ নিজের চেম্বারে গিয়ে রুগী দেখতে লাগলো। রেখা সায়নীকে নিয়ে খেলছে। মৌ চলে গেলেই সায়নীকে নিয়ে থাকা ছাড়া তার আর কোনো কাজই থাকে না। হঠাৎ কলিং বেলের শব্দে রেখা ভাবল শান এসেছে। কিছু না ভেবে দরজা খুলে দেখলো অজানা লোক।
কে আপনি?
অজানা ব্যক্তি রেখার কোলে সায়নীর দিকে তাকালো।
এটা কি ডক্টর মৌ আর ডক্টর শানের বাসা?
লোকটাকে সুবিধার মনে হচ্ছে না রেখার, তাই ভয়ে ভয়ে বলল।
হ্যাঁ, কিন্তু আপনি কে?
লোকটা আর কিছু না বলে রেখার মুখে কিছু স্প্রে দিয়ে দিল। চোখে ঝাপসা দেখতে লাগলো রেখা। কোলে থাকা সায়নীর বাঁধন আলগা হতে লাগলো। ড্রয়িং রুমে খেলছে ধ্রুব আর তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে তাজ। আর মাত্র কিছুটা সময়, দুপুরের ফ্লাইটে সবাইকে নিয়ে লন্ডন ব্যাক করছে আহান। তাজ ধ্রুবকে দেখে নিজের চোখের তৃষ্ণা মিটিয়ে নিচ্ছে। তাজ কি করতে চাইছে বোঝার উপায় নেই। আহানকে সে একবারও বলেনি ধ্রুবকে তার কাছে ফিরিয়ে দিতে, কিংবা এটাও বলেনি বাংলাদেশ থেকে যেতে। সে তিতিরের শাস্তি মেনে নিয়েছে, তবে এভাবে বেঁচে থাকা সম্ভব নয় তার পক্ষে। মনে মনে সে একটা কঠিন সিদ্ধান্ত নিয়েছে, সেটা একমাত্র সেই জানে।
ফোনের আওয়াজে হুঁশ ফিরল তাজের। পকেট থেকে ফোন বের করে দেখল সবুজের নাম্বার। সবুজকে তাজ সাত দিনের ছুটি দিয়েছে, যদিও সবুজ যেতে চায়নি, তবু জোর করে পাঠিয়েছে তাজ। তাজ নিজের ছেলের থেকে গত পাঁচ দিন আর সবুজকে তার ছেলের সাথে সময় কাটানোর সুযোগ করে দিয়েছে। কল রিসিভ করলো তাজ।
হ্যাঁ বলো সবুজ।
সবুজ অস্থির গলায় বলল,
স্যার, সর্বনাশ হয়ে গেছে।
তাজের কপালে ভাঁজ পড়ল।
কি হয়েছে?
স্যার, রায়হান চৌধুরী অসুস্থ ছিল, তাই তাকে হসপিটাল নেওয়া হয়েছিল। কিন্তু হসপিটাল থেকে পালিয়ে গেছে সে।
তাজ বসা থেকে দাঁড়িয়ে গেল।
হোয়াট?
সবুজ ভয়ে ঢুক গিলল।
জি স্যার।
আমি আজই ঢাকায় ফিরছি ফ্লাইটে, তুমিও দ্রুত চলে এসো।
কল কেটে ফোন পকেটে রেখে দিল তাজ। রায়হান আবার কোনো ধ্বংসের খেলায় মেতেছে ভাবতেই ভয় হলো তাজের। তাজ তাকালো ধ্রুবর দিকে। তিতিরকে সে নিজের জীবনে ধরে রাখতে পারেনি, কিন্তু ধ্রুবকে সে কিছুতেই হতে দিবে না। পানির গ্লাস হাতে ড্রয়িং রুমে এসে তাজকে চিন্তিত দেখে আহান বলল।
কি হয়েছে তাজ ভাইয়া?
তাজ গম্ভীর আওয়াজে বলল।
রায়হান জেল থেকে পালিয়েছে।
আহানের হাতে থাকা কাচের গ্লাস ফ্লোরে পড়ে ভেঙে কয়েক টুকরো হয়ে গেল। ঝনঝন আওয়াজ তুলে
হোয়াট?
তাজ বলল।
তুমি দ্রুত সবাইকে নিয়ে লন্ডন ফিরে যাও। আমি চাই না রায়হান আর কারো কোনো ক্ষতি করুক।
না ভাইয়া, আমি এবার আর পালাবো না। ভেবেছিলাম রায়হান চৌধুরীর মুখোমুখি আর কোনোদিনও হব না, কিন্তু এবার আমাকে তার মুখোমুখি হতে হবে। তার কাছে আমার কিছু প্রশ্ন জানার আছে।
আহানের গলা গম্ভীর শোনালো। তাজ একবার আহানের দিকে তাকিয়ে আবার ধ্রুবর দিকে তাকালো। ধ্রুব ভাঙা কাচের দিকে তাকিয়ে আছে আর তার দিকে তাজ আহানের দৃষ্টি। বাসায় ফিরে শানের পা থমকে গেল। ফ্লাইটের খোলা দরজার সামনে সেন্সলেস হয়ে পড়ে আছে রেখা। কিছু সময়ের জন্য শান যেন থমকে গেল। হুঁশ ফিরতেই দ্রুত এগিয়ে গেল রেখার দিকে। গালে থাপ্পড় দিয়ে কয়েকবার রেখা রেখা বলে ডেকেও রেখার রেসপন্স পেল না। রেখাকে সেখানে রেখে ভেতরে গেল দৌড়ে। তন্ন তন্ন করে খুঁজেও সায়নের কোনো চিহ্ন পেল না। ড্রয়িং রুমে তার খেলনা ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে কেবল। শান এক গ্লাস পানি নিয়ে এগিয়ে এলো রেখার দিকে। চোখে মুখে পানি ছিটিয়ে গালে থাপ্পড় দিতে লাগলো। বেশ কিছুটা সময় ধীরে ধীরে চোখ খুলল রেখা।
শাইনি কোথায় রেখা? আর তুই এখানে এভাবে পড়ে আছিস কেন?
রেখার মাথা ঘুরছে তখনও, মেডিসিনের রেশ কাটেনি পুরোপুরি। রেখা মনে করার চেষ্টা করলো কি হয়েছিল। শান অস্থির গলায় রেগে বলল।
কি হলো রেখা, চুপ করে আছিস কেন?
রেখা নিজের মাথা চেপে ধরে বলল।
আসলে ভাইয়া, আমি মনে করেছি তুমি এসেছো, তাই শাইনিকে কোলে নিয়ে দরজা খুলে দিয়ে দেখি একটা অচেনা লোক দাঁড়িয়ে আছে। পরিচয় জানতে চাইলে লোকটা তোমার আর ভাবির নাম বলে জিজ্ঞেস করলো এটা তোমাদের বাসা কিনা। আমি হ্যাঁ বলতেই মুখে কিছু একটা স্প্রে করে দিল। তারপর ধীরে ধীরে চোখ বন্ধ হয়ে আসে আমার। এরপর কি হয়েছে কিছুই মনে নেই।
শান রেগে গেল রেখার কথা শুনে।
তুই কে এসেছিস না দেখে দরজা খুললি কেন?
রেখা কাঁদো কাঁদো গলায় বলল।
আমি ভেবেছি তুমি এসেছো।
শান নিজের মাথার চুল খামছে ধরল। কি করবে বুঝতে পারছে না সে। মেয়েটা যে তার আর মৌয়ের জান। মৌ পাগল হয়ে যাবে মেয়েটাকে হারালে। শান ভাবলো মৌকে এখনই জানাবে না, আগে পুলিশকে ইনফর্ম করতে হবে। পুলিশকে কল করার জন্য পকেট থেকে ফোন বের করতেই মৌয়ের কল এলো। শান ভয়ে ভয়ে কল রিসিভ করতেই উপাস থেকে ভেসে এলো মৌয়ের ভেজা গলা।
আমার শাইনি কোথায় শান?
শান অবাক হলো মৌয়ের কথায়। মৌ কোনোভাবে জেনে গেছে কিনা সেটাই ভাবছে। শান কিছু বলবে তার আগেই মৌ বলল।
আমাকে মিথ্যে বলবে না শান। আমার কাছে কল এসেছিল অচেনা নাম্বার থেকে। সে বলেছে সায়নী তার কাছে আছে, তাই সত্যিটা বলুন।
শান বুঝতে পারল মৌকে মিথ্যা বলে লাভ নেই, তাই সবটা খুলে বলল। মৌ অস্থির গলায় বলল।
আপনি পুলিশকে ফোন করবেন না, তাহলে আমার মেয়েটার ক্ষতি করে দেবে। আমি না আসা পর্যন্ত কাউকে কিছু বলবেন না।
শান ব্যস্ত গলায় বলল।
তুমি কোথায় যাবে?
মৌ অসহায় গলায় বলল।
জীবনে করা কিছু ভুলের মাসুল দিতে।
অস্থির হয়ে উঠল শান।
মৌ, তুমি কোথাও যাবে না, আমি এক্ষুনি আসছি তোমার কাছে।
শানের কথা না শুনে মৌ কল কেটে দিল। শান ব্যস্ত ভঙ্গিতে হসপিটালের উদ্দেশ্যে রওনা হলো। একটা পুরনো বাড়ির সামনে গাড়ি থেকে নামলো মৌ। এতক্ষণ চোখ বাঁধা অবস্থায় গাড়িতে বসেছিল মৌ, তাই বুঝতে পারছে না জায়গাটা কোথায়। মেয়েকে পেতে হলে হসপিটালের সামনে থাকা গাড়িতে উঠে বসতে বলেছিল ফোনে, আর মৌ তাই করেছে। মেয়েটা যে তার জান। গাড়িতে থাকা লোকটা কর্কশ গলায় বলল।
ভেতরে চলে যান।
মৌয়ের নিজের জন্য ভয় হচ্ছে না, তার মনে হচ্ছে ভেতরে গেলে মেয়েকে পেয়ে যাবে, তাই দেরি না করে ভেতরে চলে গেল। দরজার ওপারে পা রাখতেই কেউ বলে উঠল।
Welcome Missus Sufian Ahmed Shan.
আওয়াজটা চিনতে এক সেকেন্ড সময় লাগলো না মৌয়ের।
রায়হান তুই?
যাক, চিনতে পেরেছিস তাহলে। আমি তো ভাবলাম সুখের সাগরে ভাসতে ভাসতে আমাকে ভুলেই গেছিস বোধ হয়।
কথা বলতে বলতে রায়হান দোতলা সিঁড়ি বেয়ে নিচে নেমে এলো। মৌ তখনও দরজার সামনে দাঁড়িয়ে আছে।
আমার মেয়ে কোথায় রায়হান?
বাহ, মেয়েকে দেখছি খুব ভালোবাসিস। তোর ভালোবাসা ঠিক বুঝতে পারি না আমি। তুই নাকি পাগলের মতো ভালোবাসতিস তাজকে, অথচ তাকে ভুলে ঠিক অন্যজনের সাথে সুখের সংসার করছিস। তাহলে মেয়ের জন্য এত অস্থির হচ্ছিস কেন বলতো? আরেকটা মেয়ে দিয়ে এই মেয়ের অভাব পূরণ করে ফেলবি?
রায়হানের কথায় রাগে থরথর করে কাঁপতে লাগলো মৌ।
রায়হান, ভালোই ভালোই আমার মেয়েকে ফিরিয়ে দে।
সামনে একটা চেয়ারে আরাম করে বসলো রায়হান।
আগে বলতো, তাজকে ভুলে অন্য কারোর সাথে কিভাবে সংসার করছিস? না মানে আমি চেষ্টা করতাম তোকে ভুলে অন্য কারোর সাথে জীবন সাজানোর।
একজনকে মনে রেখে অন্য কারোর সাথে জীবন কাটানোর কষ্ট তুই বুঝতে পারবি না। একজনকে ভুলতে না পারার কষ্ট আর একজনকে ভালোবাসতে না পারার কষ্ট প্রতিনিয়ত একটু একটু করে শেষ করে দেয় ভেতরটা।
গলা কাঁপছে ময়ের। মানুষকে উপর থেকে যতটা সুখী মনে হয়, ভেতর থেকে সে কি ততটাই সুখী? এই উত্তরটা কারো কাছেই সহজ নয়। রায়হান মৌকে অনেক কিছু বলবে ভেবেছিল, কিন্তু বলতে পারছে না। তার যেদিন মৌয়ের বিয়ের কথা বলেছিল, যন্ত্রণায় বুকটা জ্বলে পুড়ে গেছে রায়হানের, কিন্তু তাজকে বুঝতে দিতে চায়নি। রায়হানও মৌকে সত্যিই ভালোবেসেছিল, হয়তো স্বার্থপরের মতো। তার ভালোবাসার ধরনই হয়তো ভিন্ন ছিল। কাউকে আসতে বলল রায়হান, আর মৌয়ের দিকে তাকিয়ে বলল।
শেষবারের মতো নিজের মেয়েকে দেখে নে।
মৌ ভীত গলায় বলল।
মানে?
রায়হান মুচকি হেসে বলল,
তোকে পাইনি, তবে আমার বেঁচে থাকার জন্য তো কাউকে প্রয়োজন। আজ থেকে সাইনি আমার মেয়ের পরিচয়ে বড় হবে। তোদের সবাইকে তার স্মৃতি থেকে মুছে দিব আমি।
একটা মেয়ে শাইনিকে কোলে নিয়ে সামনে এলো। মৌ নিজের মেয়ের দিকে এগিয়ে যেতে গেলেই আরেকটা মেয়ে তাকে ধরে ফেললো। মৌ চিৎকার করে বলছে তাকে তার মেয়ের কাছে যেতে দিতে, কিন্তু কেউ শুনছে না তার কথা। হঠাৎ ঘাড়ে কুসকালো কিছু অনুভব করলে ধীরে ধীরে নিস্তেজ হয়ে যেতে লাগলো মৌ। এবার সায়নীকে মৌয়ের কাছে দেওয়া হলো। মৌ আলতো করে বুকে জড়িয়ে নিল মেয়েকে, তারপর ধীরে ধীরে চোখ বন্ধ করে ফেলল। চোখ খুলে নিজেকে হসপিটালের বেডে আবিষ্কার করলো মৌ। ধীরে ধীরে সব মনে পড়লো, আশেপাশে তাকিয়ে নিজের মেয়েকে খুঁজতে লাগলো।
আমার মেয়ে কোথায়?
মৌয়ের আওয়াজ শুনে শান দ্রুত এগিয়ে এলো। চোখ মুখ লাল হয়ে গেছে শানের, চোখের নিচে কালি পড়েছে। দুই দিন ধরে মৌয়ের জ্ঞান ছিল না, আর এদিকে মেয়ের কোনো খোঁজ নেই। পুলিশ কোনো খোঁজ পায়নি শাইনের। অজ্ঞান কেউ মৌয়ের হসপিটালে পৌঁছে দিয়ে গেছে। মৌ শানের দিকে তাকিয়ে অস্থির গলায় সবটা খুলে বলল শানকে। তারপর বলল,
আমার শাইনি কোথায় শান?
কি উত্তর দেবে শান? তার কাছে যে এই প্রশ্নের উত্তর নেই। মৌয়ের সাথে একটা চিরকুট পেয়েছে শান।
আপনার বউকে ফিরিয়ে দিলাম, তবে মেয়েকে ফিরে পাওয়ার আশা ছেড়ে দিন।
টপ করে এক ফোঁটা নোনা জল গড়িয়ে পড়ল শানের চোখ থেকে। শানের চোখে পানি দেখে মৌ বলল,
তার মানে রায়হান সত্যি নিয়ে গেছে আমার শাইনিকে?
দুইজন যখন থম মেরে আছে তখনই কেবিনে ঢুকলো তাজ আর আহান। একই শহরে থেকেও দীর্ঘ পাঁচ বছর পর দেখা মৌয়ের সাথে তাজের। ইকবাল খান হসপিটাল থেকে রিলিজ হওয়ার পরে আর কোনোদিন মুখামুখি হয়নি দুইজন।
তাজ তাকিয়ে দেখলো এক সন্তান হারালো বিধ্বস্ত মাকে। কি বলে সান্ত্বনা দিবে বুঝতে পারছে না। তাজ ভেবেছিল রায়হান হয়তো নতুন করে তার জীবনে আবার কোনো ঝড় নিয়ে আসছে, কিন্তু সে ঢাকায় পৌঁছানোর আগেই রায়হান মৌয়ের জীবনে এলোমেলো করে দিয়ে উধাও হয়ে গেছে। কোথায় গেছে কেউ জানে না, বাংলাদেশে নেই সেটা নিশ্চিত হয়েছে তাজ। কারণ গত পাঁচ বছর আগে তাজ আর এখানকার তাজের অনেক তফাৎ। আগে তাজ কোনো ঝামেলায় জড়াতে চাইতো না, তাই সবসময় জীবনের সোজা পথে হেঁটেছে। তবে এই তাজ সোজা পথে হাঁটার বাঁকা পথটাও চিনে নিয়েছে। সে বাঁকা পথের সাহায্যে তাজ জেনেছে রায়হান দেশ ছেড়েই সমুদ্রের পথে। সেই খবর শানকে জানাতে এসে দেখলো মৌয়ের জ্ঞান ফিরেছে। মৌ কান্না করছে না, কেমন থম মেরে বসে আছে। এত বছর পর তাজকে দেখেও তার কোনো রিয়াকশন হলো না। তাজ শানকে একটু অন্যদিকে ডেকে সবটা খুলে বলল, রায়হান দেশ ছেড়ে চলে গেছে। শান পড়ে যেতে নিলেও দেওয়াল ধরে নিজেকে সামলে নিল। অসহায় চোখে তাকালো পুতুলের মতো বসে থাকা মৌয়ের দিকে। দেখতে দেখতে কেটে গেল বেশ কয়েকটা দিন। মৌ একদম চুপ হয়ে গেছে। সেদিনের পর মুখে একটা শব্দ উচ্চারণ করেনি সে। হান্না একটু ও কান্না করেছে। শান মৌকে স্বাভাবিক করার চেষ্টা করে চলেছে। একদিকে মেয়েকে হারিয়ে অন্যদিকে মৌয়ের এমন অবস্থায় শান নিজেও ভেঙে পড়েছে। দুজনের বাবা সব জেনে চলে এসেছে তাদের কাছে। সবাই মিলে মৌকে স্বাভাবিক করার চেষ্টা করছে, কিন্তু ফলাফল শূন্য। এদিকে পুলিশ আর রায়হানের কোনো খোঁজ পায়নি। হান্না তাজ পেয়েছে। আহান এয়ারপোর্টের দিকে যাচ্ছে সবাইকে নিয়ে। রায়হানের জন্য কয়েকদিন পিছিয়ে গেছে লন্ডন ফিরতে, তবে আজ চলে যাচ্ছে, কিন্তু তাজ আসেনি তাদের ছাড়তে। আসার আগে আহানের হাত ধরে শুধু বলেছে ধ্রুবকে সারা জীবন এভাবে আগলে রাখতে। আহান বুঝতে পারছে না তাজের এমন শান্ত আচরণের মানে। আহান চিন্তা করছে তাজ কেন ফিরতে চাইল না ধ্রুবকে। আহানের হঠাৎ তিতিরের কথা মনে পড়ে গেল। তিতির চিঠিতে লিখে গিয়েছিল তাজ যদি ধ্রুবকে ফিরে চায় তবে ধ্রুবর আঠারো বছর হলে সে ঠিক করবে তাজের কাছে ফিরে যাবে কিনা। হয়তো তাজকেও এমন কিছুই বলেছে ডায়েরিতে। কিন্তু তিতির তো ভেবেছিল তাজ বিয়ে করে নিজের জীবনে সুখী আছে, তাই ধ্রুবকে ফিরিয়ে দিতে চায়নি। ভেবেছিল ধ্রুব থাকা না থাকায় তাজের খুব একটা অসুবিধা হবে না। সেসব তো ঠিক নয়। তাজ ভালো নেই সেটা আহান নিজের চোখের সামনে দেখেছে। আহান তাকালো ধ্রুবর দিকে। সে আহানের কোলে বসে বাহিরের কৌতূহলের চোখে দেখছে। আসার সময় তাজের জন্য কান্নাও করছিল। কয়েকদিন তাজের প্রতি ধ্রুবর একটা মায়া তৈরি হয়েছে। আহান বুঝতে পারছে তাজকে ফেলে আসতেই চাইছিল না, হয়তো এটাই রক্তের টান। তাজ ধ্রুবকে কোল থেকে নামিয়ে তিতিরের রুমে গিয়ে দরজা বন্ধ করে দিয়েছে, আর বের হয়নি। আহান কিছু চিন্তা করে ব্যস্ত গলায় বলল,
ড্রাইভার, গাড়ি ঘুরিয়ে খানভিলায় চলুন।
আহানের কথায় সবাই খানিকটা অবাক হলো। আধা ঘন্টার মধ্যে তাদের ফ্লাইট, আর আহান এখন ফিরে যাওয়ার কথা বলছে। ন্যান্সি বলল।
কি হলো মাইসান?
আহান চিন্তিত গলায় বলল,
আমার কিছু একটা গন্ডগোল লাগছে, এখনই খানভিলায় না পৌঁছালে বিপদ হয়ে যাবে।
তিতিরের রুমে বসে আছে তাজ। এক হাতে তিতিরের একটা ওড়না আর অন্য হাতে পিস্তল। তিতির হুট করে চলে যাওয়ায় তার সব জিনিস এই রুমেই থেকে গিয়েছিল। আট মাস পরে তাজ দেশে ফিরে এক রাতে তিতিরের রুমে গিয়েছিল অজানা কারণে। রুমে ঢুকতেই ভ্যাপসা গন্ধ আর ধুলো নাকে এসে লাগে। নিজের হাতেই রুমটা পরিষ্কার করেছিল আর তারপর থেকে নিজের এই রুমটা পরিষ্কার করে। তিতির হয়তো তাড়াহুড়াই চেঞ্জ করা জামা ভুলে বেডে রেখে গিয়েছিল। তার সেটা বেডেই পড়ে থাকতে দেখে ধুলোয় মাখামাখি হয়ে জিনিসগুলো আগের মতোই রেখেছে তাজ। মনটা বড্ড বেশি অস্থির হয়ে উঠল। এই রুমের দরজা বন্ধ করে বসে থাকে আগে থেকেই, তাই আজ ইরিনাও মাথা ঘামায়নি বিষয়টা নিয়ে। ইকবাল আর ইরিনা ধ্রুবকে রাখার কথা বলতে চেয়েছিল আহানকে, কিন্তু তাজের কঠোর নিষেধারায় আগানোর সাহস পায়নি। তিতিরের ওড়না হাতে পেঁচিয়ে পিস্তলে গুলি লোড করতে লাগলো তাজ। আর মাত্র কয়েকটা মিনিট, তারপর তো ধ্রুবকে নিয়ে আকাশে উড়ে যাবে ফ্লাইট। আর হয়তো তাজের প্রাণও তখন মুক্তি পাবে দেহ থেকে। গাড়ি থামতেই ধ্রুবকে নিয়ে দৌড়ে ভেতরের দিকে যেতে লাগলো আহান। লোড করা হয়ে গেলে পিস্তলের দিকে তাকিয়ে মুচকি হাসলো তাজ।
I am coming Muskan, I am coming. জীবনটা নিজের কাছে বোঝা হয়ে গেছে, আর বইতে পারছি না।
চোখ বন্ধ করে পিস্তল মাথায় লাগাতেই কেউ দরজায় নক করলো। তাজের কানে ভেসে এলো ধ্রুবর গলা। তাজ ভাবলো হয়তো সে ভুল শুনেছে। পরক্ষণে আবারও ধ্রুবর গলা শোনা গেল।
বাবা, দরজা খোলো না কেন?
তাজ উঠে ছুটে গিয়ে দরজা খুলে দিল। দরজার সামনে ছোট্ট ধ্রুবকে দেখে চোখ ভিজে উঠল। ঝাপটে কোলে তুলে নিয়ে সারা মুখে অজস্র চুমুতে ভরিয়ে দিল।
আপনার মতো মানুষের থেকে এমনটা আশা করিনি তাজ ভাইয়া।
আহানের মলিন আওয়াজ শুনে তার দিকে তাকালো। তাজের হাতে এখনো পিস্তলটা রয়েছে। আহান সেটা তাজের হাত থেকে নিয়ে নিল।
প্রথম থেকে আপনার এমন স্বাভাবিক আচরণই আমার কাছে অস্বাভাবিক লেগেছিল। গাড়িতে বসে পুরোটা বিষয় চিন্তা করলে হঠাৎ একটা জিনিস খেয়াল করেছি মনে হলো। আপনি যখন ধ্রুবকে কোলে থেকে নামিয়ে তিতিরের রুমের দিকে যাচ্ছিলেন, তখন আপনার কোমরে গুঁজে রাখা পিস্তলের একটা অংশ চোখে পড়ে আমার। তখন ব্যাপার গুরুত্ব না দেওয়ায় বুঝতে পারিনি, কিন্তু গাড়িতে বসে সবটা চিন্তা করতেই হিসাবটা মিলে গেল। এটা আপনি কি করছিলেন ভাইয়া? আত্মহত্যা মহাপাপ, সেটা কি আপনি ভুলে গিয়েছিলেন? ইহকালের সামান্য কষ্ট থেকে মুক্তি পেতে অনন্তকালের জাহান্নামের আগুনে পুরার কথা বেছে নিচ্ছেন? সে অসহনীয় কষ্ট কিভাবে সহ্য করতেন একবার ভেবেছিলেন? সেখান থেকে কোথায় পালাতেন? একবার ধ্রুবর কথা মনে হয়নি আপনার? ছেলেটা জন্মের পর থেকেই মাতৃহারা, এখন আপনি ওকে পুরোপুরি এতিম করে দিতে চাচ্ছেন?
তাজ এবার ডুকরে কেঁদে উঠল।
এত কিছু মাথায় আসেনি আহান, শুধু মনে হয়েছে আমার ছেলেটা যদি সব সত্যি জেনে আমাকে ঘৃণা করে। নিজের সন্তানের ঘৃণা দৃষ্টি মনে হতেই আমার কলিজা কেঁপে ওঠে আহান। আমি অপেক্ষা করতাম আমার সন্তানের জন্য, কিন্তু সব জেনে সে যদি আমায় ঘৃণা করে, সেটা আমি সহ্য করতে পারবো না আহান।
মুচকি হাসল আহান।
এখনো চিনতে পারলেন না আমার তুতুলকে?
তাজ প্রশ্নবোধক চাহনিতে তাকালো।
মানে?
ভাইয়া, আমি আপনাকে বলেছিলাম আমার বাবা কতটা জঘন্য অন্যায় করেছিল তুতুলের পরিবারের সাথে। তবু তুতুল বাবার কোনো অন্যায়ের কথা আমাকে বলেনি, কারণ ও চায়নি আমার বাবাকে আমি ঘৃণা করি। মেয়েটা নিজের বাবাকে খুব বেশি ভালোবাসত। ও কখনো চায়নি একজন সন্তানের সামনে তার বাবা ছোট হয়ে যাক। সেখানে তুতুল আপনাকে ভালোবাসে তাজ ভাইয়া, সে কিভাবে চাইবে আপনার সন্তান আপনাকে ঘৃণা করুক? আর আপনাকে ঘৃণা করে আপনার সন্তানও নিশ্চয়ই খুব ভালো থাকবে না। কোনো মা চাইবে তার সন্তান খারাপ থাকুক?
তাজ এত কিছু ভেবে দেখেনি। তার শুধু মনে হয়েছে ধ্রুব যদি জানে সে তার বাবার হিংস্রতার ফল, তবে তাজ তাকে মুখ দেখাতে পারবে না। এসব চিন্তায় তাজ নিজের হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছিল। ঠিক ভুল বিচার করতে ভুলেই গিয়েছিল। তাজ এক হাতে জড়িয়ে নিল আহানকে।
এত বড় পাপ করা থেকে তুমি আজ বাঁচিয়েছো আমায়। তোমার এত ঋণ আমি কিভাবে শোধ করবো আহান ভাই আমার?
আহান মুচকি হেসে বলল,
ভাইয়া বলে ডেকেছি আপনাকে, ভাইয়ের কাছে ভাইয়ের কিসের ঋণ?
তাজ আহানকে ছেড়ে মুখোমুখি দাঁড়ালো। কে বলবে রায়হান আর আহান একই মায়ের পেটের দুই ভাই? দুইজন সম্পূর্ণ দুই মেরুর মানুষ। রায়হান হয়েছে তার বাবার মতো দূষিত মস্তিষ্কের, আর আহান হয়েছে তার মায়ের মতন। আহান ধ্রুবর গালে হাত রেখে কাপা গলায় বলল,